আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। শুভ সকাল। সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি। তো সকালে তো অনেক কাজ থাকে, আশেপাশে কাজগুলি সারতেছি। তো এই কাজগুলি সারার পর আজকে সকালে কি নাস্তা করব, কি নাস্তা বানাবো, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, Village Bangla Kitchen-এ চলে আসলাম সকালের নাস্তা বানাতে। তো আজকে নাস্তা বানাবো, একটু বাটাবাটি করতে হবে। এই যে এখানে চাল ভিজাইছি, মুসুরির ডাল, খেসারির ডাল মিলায় রাত্রে ভিজাই রাখছিলাম, কত সুন্দর ভিজছে। এটা বাইটা তারপরে এই যে পেঁয়াজ মরিচ দিয়ে ঝুরি করে, পেঁয়াজ মরিচ কাইটা ঝুরি করে মাখায় চাপড়ি বানানো হবে। তো এখন তো আমরা অনেক সুবিধায় চাপড়ি খাই, আটার চাপড়ি, চালের গুঁড়ার চাপড়ি, কিন্তু এই জিনিসটা হলো মানে অনেক আগের খাবার। মা চাচিদের দেখছি চাপড়ি মানেই চাল ডাল মিলায় বাইটা বানাইছে। তো এখন তো আমরা অনেক সহজ খুঁজি, বাটতে গেলে একটু কষ্ট হয়, কিন্তু কষ্ট করলে এটা আবার খাইতে ভালো লাগে। তো আজকে চাপড়িটা এভাবেই বানাই খাবো আগের মতো। তা আমি তো বেশি একটা ভালো চাপড়ি বানাইতে পারি না, মা বানাবো, আমি বাইটে দিই।
বন্ধুরা, আমরা আজকে চাইলে ডাইলে মিলিয়ে চাপড়ি বানাবো। তো কাঁচামরিচ দিন লাগে চাপড়ির মধ্যে, তো দুইটা বোম্বাই মরিচ দেবো। বন্ধুরা, এই দেখেন কি সুন্দর দুইটা মরিচ ছিললাম, চাপড়ির ভিতরে দিব ওই দুইটা।
এক বেটা হইব না, থাম।
হ্যাঁ ওইব।
হইব, তাহলে উঠেন। দুইটা মরিচে জাল হইব না,
ওইবে নি জালে গায়ে মেসে মাছ ছিঁড়ে যায় আমার পোলায়।
জাল লাগে না।
হুম। দেও মা খাই দিই মশলা দেও।
মশলা প্রথমে কি লবণ দেই, দেখেন হইব।
হ্যাঁ দেও। হুম।
হলুদের গুঁড়া না হয়েছে, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দেব না একটু, একটু দিলাম অল্প একটু। বাটা কি শুকনো হয়ে গেছে, একটু পানি দিই সামান্য একটু। হাত পাতেন, হাতে দিতে কম হইবে না। হয়েছে, ঘেরান বেড়ে গেছে মরিচের,
পানি না দিলে তো বেশি ভালো হইবেন না।
একটু নরম হইলে বিছাইতে ভালো হইব না।
হুম।
পাশ না বাইরে গেছে মরিচের।
এই
পেঁয়াজের সাথে ডলা দিয়ে নিছে নাকি? বিড়াল খাইতে চায়, ডাইকে নিয়ে আসো, নাচ পাইতেছে।
নাস্তা নাস্তা হয়েছে নি?
এই তো নাস্তা রেডি করতেছি, এখন খালি তাওয়ায় দিলে হয়ে যাব।
লাল মরিচ বাড়ছো?
এ লাল মরিচ না বাটি নেই তো।
তাইলে
তুমি না জাল দেখে ভয় পাবো, লাল মরিচ বাটা কি করবা?
তাহলে কি হবো? যে জিনিসের যেটা এটা দিয়ে মনে করো এটাই মজা লাগবে।
বাটন তাহলে
বাটো, অল্প একটু বাটো, বইটা তো দেখলে খায় কি মজা।
তাহলে অল্প একটু বাইটে দিই।
বাটো বসি, গরম গরম খাতি মজা হবি না।
যে গরম লাগলো ডাল বাটার চাল বাটার সময় ফ্যানটা তো একটু বাইর করে এনে দিলা না।
ঘুম থেকে উঠলাম একটু দেরিতে।
রাত্রে তো কারেন্ট থাকে না, দুই তিনবার কারেন্ট গেছে না। তাহলে দাও সেলাই করে দাও, বানাইতে থাকা বাড়তে দাও, বাড়তে সময় লাগবে না।
ধরাই দিমু ডাল। নো দাও, আমি ধরাই দেবো।
এই যে লাল মরিচ বাটায় নিচি এলো এই শুকনা মরিচ, লাল মরিচ, আর 3 কোয়া রসুন নিছি আর লবণ নিছি। এটারে আমরা রসুন মরিচ বাটা বলি।
ডাল ধরে গেছে আবার।
হয়ে গেল আমার লাল মরিচ বাটা। কালারটা কি সুন্দর লাগতেছে, কেন লাল টকটকা কালার। এই যে বাটির মধ্যে
ও ওটা তো সুন্দর।
উঠে সুন্দর।
দাও জলদি খাইয়ে লই আগে।
ঘুম থেকে খেতে লেগে গেছে।
আবার গায় এই বসানি হবে
এই সুন্দর হয়েছে কত, দেখুন এই পিঠে কত সুন্দর, এখানেও কত সুন্দর।
একেবারে।
গরম নাও খাওয়া শুরু করো।
গরম না? গরম হয়ে লেগেছে।
আবার দেই এই মসমসাটা, একটু দেরি হইলে আবার একটু হয়ে যায়, গরম খাইলে মসমসা খাওয়া যায়,
দাও আবারে। আরে সেই মজা রে।
সেই মজা। নাও তোমার লাল মরিচ বাটা দিব প্লেটে,
দাও।
আবার দিন না।
হ্যাঁ দাও তো।
খাও, এই যে পানি।
আমরা ওষুধ খাইছি।
কেমন হয়েছে?
এটাও কি ওষুধ খাই আপনি
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফার্স্ট ক্লাস হয়েছে।
আজকে হয়েছে। অনেক আগে মা এরকম বানাইছে, এরকম খাইতাম না, বানাইতো
ও
বহু মজা,
অনেকদিন ধরে বানানো হয় না।
ছোটবেলার খাবার রাইডা
ছোটবেলার আমার তো মনে আছে যে আপনাকে বাড়ি আসার পর মা বানাইছে আর খাইছি।
ডাইল দা চাইল দা চাপড়ি বানাইছে, ও
এতবার বললে বসছে।
এত বল বলে করে গুলাইছে না।
মজা।
হ্যাঁ, মানুষ আসলে অনেক
হ্যাঁ, মানুষ হলো অনেক। দেখ ভাই বোনের আমাকে গোল দেবো, বসে গেছে খালি খা।
সেই স্বাদ হয়েছে।
তাহলে মেলা দিন পরে খাইলেন, ভালো লাগলো।
এই বোম্বাই মরিচের একটা বাসনা কইতেছে সেই,
বুঝলা কেমনে? তুমি তো দেও নাই, বোম্বাই মরিচ দিছি দুইটা দিছি,
এই যে এটার মধ্যে মনে হয় দিছাও,
এর মধ্যেই বলো সামনে
ওই যে মরিচ বাটা দিছি।
সেই স্বাদ, সেই স্বাদ।
ও মজা রে।
এই জন্য কইলাম আজকে একটু যদি খাটনিও হয়, আজকে এই যে পুরানা দিনের মতো চাপড়ি হইব,
এটা হলাম একদম গ্রাম বাংলার অরিজিনাল ন্যাচারাল একেবারে, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
ন্যাচারাল খাবার, দুই রকমের ডাল আর চাল।
মস্ত হয়েছে।
তাহলে তো মায়ের বানাইতে গেলাম, মা এবার চাপড়িটা ভালো বানায়, আগে বানাইছি আর খাইছি।
গরম গরম খাই বানাইবার খামু।
খাও, পেট ভরে খাও, দুপুরের খাবার 4টা বাজে তুমি। এই নাও,
সেই রকম হয়েছে রে,
ডালের জন্য কালারটা কত সুন্দর আসছে না?
সেই রকম হয়েছে, সেই কালার,
নেন। এটা কয়লা দিছিলাম, বিছান দিছিলাম।
বহু মজা, কিন্তু বহু ওরে আল্লাহ,
বহু জাল, পানি খাও।
এর লেগে মজা লাগতেছে।
লাল মরিচ বাটা খাইছো?
জালও যেমন মজা তেমন।
লাল মরিচ বাটা কি দুই একটু জাল,
বোম্বাই মরিচ আর বোম্বাই মরিচ দিছা।
এটা তো বাস না, জাল লাগতেছে ওই যে লাল মরিচ বাটা খাইয়ে।
হায় হায় রে,
বাপ বেটার অস্থির হয়ে গেলেন নাকি?
গাম বেরিয়ে গেছে গা।
হুম,
আসলে ঝাল হইলে কি মজা লাগে মুখে, হ্যাঁ এভাবে
এই খাবারটা এমনিতে মজা, কিন্তু যারা ঝাল পছন্দ করে তা সেই ধরবো এটা মনের মধ্যে।
আমার ভালো লাগবে আজকে।
এইটা
এবার না এই যে আরেকটা কয়টা খাইছাও? তিন চারটা তো খাইলে, আর এই যে আরেকটা দিলাম।
হ্যাঁ।
ওকে দাও বসা পানি। মজা হয়েছে, জম্মের মজা।
মাঝে মধ্যে নাস্তায় অন্য অন্য আইটেম করে খাইতে হয়, একরকম না খায় খালি রুটি খাইলে হয় না, এই জন্যে।
না মজা হয়েছে। ঘাম বাইরে উঠেছে কিন্তু স্বাদ লাগতেছে।
খাও, স্বাদ লাগতেছে, খাও। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।